কি করছো, সাবু মাখাবা?
হুম
আজ একাদশী বলে?
হুম আজ ভীম একাদশী, ফল খেতে হয়।
ও, আপেল টাপেল সবই তো রেখেছে, এটা আপেল খাই। কি কি দিবা এর ভিতরে?
এবারে দুধ দেবো, কলা দেবো, নারকল হলে ভালো হতো, নারকল দেওয়া হলো না।
ও, এটা কি? এটাই কাঁচা দুধ দিবা?
দুধ। হুম
কাঁচা দুধ আর চিনি মিনি দিবা না কিছু?
না, চিনি আগুন করা না, মেয়ের মধ্যে ঢেলে
ও, জলই তো ইয়ে করলে না, সবই মাখাবা?
ছাড় একটা
কলা কটা কলা দিবা?
চারটে দিই।
দাও। তো বাতাসা তো দেওয়া যেতে পারে নাকি? বাতাসা দেওয়া যাবে না? চা চিনি কিছু দেওয়া যাবে না, মিষ্টি জিনিসই?
না, এই
নারকল কুড়া দিলে পারে ভালো হতো সবচেয়ে।
নারকেল কুড়া হলে তো ভালো হতো, নারকেলই তো নেই, একটা যদি নারকেল কিনে আনতে হতো।
খালি তাহলে দুধ দিয়ে আর ইয়ে দিয়ে
হুম
দাও দেখি খেয়ে কিরকম লাগে। তোলো দেখি।
দাঁড়া হোক না।
এটা তাহলে সবাই খাচ্ছে? হ্যাঁ, ভীম একাদশী যাদের।
হুম এ পাড়া ধরে সব করছে এখন।
তাহলে কি তুমি সাবু মাখা খেয়ে আছে থাকতে তোমার?
হুম
ফল টল সাবু মাখা এসবই খেতে হবে
আর এইসবই খেয়ে থাকবো,
সারাদিন, এসব খেয়ে থাকা যায়?
খেয়ে খেয়ে আজ থাকা। হুম এবার দিয়ে দেবো
দাও, অল্প দিও, খাওয়া যাবে না বেশি।
ভাইয়ের জন্য একটু রাখতে চাইলে শসা দেবো।
দাও শসা দাও, দুটো দাও শসা। তো বন্ধুরা আজকে ভীম একাদশী, আজকে নাকি সাবু খেয়ে থাকতে হয়, তাই মা সাবু খাচ্ছে, তাই আমিও খাচ্ছি। দেখি এর মধ্যে নাকি আগুনের ছোঁয়া কিছু দিতে নেই, দুধ কলা আর ফল দিয়ে দেখি খেয়ে কিরকম হয়। এই সাবু মাখা খেয়ে থাকতে হবে, দেখি ভালোই হয়েছে বেশ। তোমরা আজকে কারা কারা খাচ্ছ এটা কমেন্ট করো।